নমস্কার বন্ধুরা, আজ আমি 3 পিস স্লাইস পাউরুটি দিয়ে আমি টিঙ্কু বানিয়ে দেখাবো। খুব মজাদার টিফিন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এর মধ্যে আমি কিছু উপকরণ সাজিয়ে নিয়েছি থালার মধ্যে। উপকরণগুলি হলো 3 পিস পাউরুটি, 3 পিস ডিম আর ব্ল্যাক সল্ট, আর বিটের কুচি করে নিয়েছি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ আর টমেটো সস, চিলি সস, আর হচ্ছে শসা কুচি করে নিয়েছি, নারকেল কোড়া, পেঁয়াজ। এইসব উপকরণ দিয়ে আমি টিঙ্কু পাউরুটি দিয়ে টিঙ্কু বানিয়ে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে 3টে ডিম ফাটিয়ে নেব, দিয়ে এক লবণ মাখিয়ে নেব। 3টে ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে অল্প করে লবণ দিয়ে দিলাম। এরপর চামচের সাহায্যে লবণটাকে খুব ভালো করে গুলিয়ে নেব। এরপর গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এই 3 পিস পাউরুটি প্রথমে শুকনো গরম কড়াইতে সেঁকে নেব। 2 মিনিট এপিট ওপিট করে উল্টে সেঁকে নেব। পাউরুটিগুলো সেঁকা হয়ে গেছে, এরপর পাত্রে তুলে নেব। এরপর এই গরম শুকনো কড়াইয়ের মধ্যেই সাদা তেল দিয়ে দিলাম। তো উপকরণ থালার মধ্যে সাদা তেল দেওয়া ছিল না, ভুলে গেছিলাম রাখতে। তো ডিম ভাজার জন্য সাদা তেল তো লাগবেই। আমি এখানে 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তারপর অল্প করে ডিম দিয়ে দিলাম। কম আছে আমি এই ডিমের গলা ছেড়ে দিয়েছি। এরপর চারদিকে এইভাবে মেলে দিলাম। ডিম ভাজা হয়ে গেছে, অমলেট তৈরি হয়ে গেছে। এরপর এক পিস পাউরুটি আমি ডিমের মধ্যে দিয়ে দিলাম। এরপর খুব সাবধানে আমি উল্টে দেব। উল্টে দিলাম। তারপর আমি 1 মিনিট মতন কড়াইয়ের মধ্যে রেখে একদম কম আছে পাউরুটি আর ডিম তুলে নিলাম একটা পাত্রে। এইভাবে বাকি দুটো পাউরুটি তৈরি করে ফেলবো। আবারও একটা ডিমের অমলেট তৈরি করে এরকম পাউরুটি দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা সাদা তেলের জায়গায় সর্ষে তেলও ব্যবহার করতে পারেন। তো হয়ে গেল দুটো, আরেকটা করে ফেলবো। 3টে ডিম পাউরুটি তৈরি হয়ে গেছে, পাত্রে তুলে রাখবো। 3টে স্লাইস ডিম পাউরুটির উপরে আমি প্রথমে শসা কুচি দিয়ে দিলাম, 3টেতে পুরো দিয়ে দেব।
তিনটেতে শসা কুচি দেওয়ার পরে গাজরের কুচি দিয়ে দেব। তিনটেতেই গাজরের কুচি দিয়ে দেব। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তিনটেতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে বিটের কুচি দিয়ে দিলাম। প্রত্যেকটাতে বিটের কুচি দিয়ে দেব। এরপর কাঁচা লঙ্কা কুচি অল্প করে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপর নারকেল কোড়া উপরে দিয়ে দেব। উপরে দিয়ে দিলাম, তিনটেতেই নারকেল কোড়া দিয়ে দিলাম। এরপর টমেটো সস অল্প করে চারধারে এইভাবে দিয়ে দেব। দিয়ে দিলাম টমেটো সস। তারপর চিলি সস, চিলি সসও অল্প করে দিয়ে দিলাম। হয়ে গেল টিঙ্কু। বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। কত সুন্দর লাগলো স্লাইস পাউরুটি দিয়ে ডিম পাউরুটি করে টিঙ্কু বানিয়ে ফেললাম, তো হয়ে গেল কত সহজে। এই টিঙ্কুর উপরে এই ব্ল্যাক সল্ট উপরে ছড়িয়ে দিলাম, একটু সল্ট ছড়িয়ে দিলাম, ব্ল্যাক সল্ট। আর ধনে পাতা যদি কাছে থাকে ধনে পাতা দিয়ে দেবেন। আমার কাছে ধনে পাতা ছিল না বলে আমি দিতে পারিনি। হয়ে গেল কত সহজে টিঙ্কু।